শান্তি অহিংস করে কিছু হবে না, নেতাজির পথ ধরুন, বললেন শুভেন্দু অধিকারী। তিলোত্তমার মৃত্যু নিয়ে তার বাবার পাশে দাঁড়িয়ে সহমর্মিতা জানান বিরোধী দলনেতা। মেয়েকে দাহ করতে বাধ্য হই, বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার বাবার। শুভেন্দু বলেন, নেতাজির পথ ধরুন, শান্তির পথ ধরে কিছু হবে না। ঠিক কি বলেছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
সলিউশন একটাই, নেতাজির পথ ধরুন।
তাহলে কি কোথা থেকে বন্ধ করে দেওয়ার কোনো
ওই শান্তি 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 অহিংস এসব করে কিছু হবে না। 27 তারিখ ছাত্র যুব সমাজ দেখিয়েছে, ওই পথে যেদিন হাঁটবেন সেদিন এরা শিক্ষা পাবে। এসব জিনিসে এরা শিক্ষা পায় না, এরা গোলাপ ফুল মিষ্টি ওসবে শিক্ষা পায় না, ভাষাই বোঝে না। তৃণমূল এত বড় বড় এবং গুন্ডাদের অসভ্যের দলে পরিণত হয়েছে, এরা মানুষের যে প্রতিবাদের যে নানা রকম ভাষা রয়েছে, এ ভাষা জ্ঞানই নেই। এদের জন্য একমাত্র লাঠা ঔষধ যদি করতে পারেন, আমরা পূর্ব মেদিনীপুরে করে রেখেছি, আমার এলাকায় করে রেখেছি, কাঁচা বাঁশের লাঠি কেটে রেখেছি, প্রতিরোধ করি। আমাদের লোক জখম হয়, আমাদের লোক জেলে যায়, আমরা সেফ প্যাসেজে লড়াই করি না।
কোনো ভয়ের বাতাবরণ সৃষ্টি করছে বলে কি পরপর এগুলো বন্ধ করে দেওয়ার পরিকল্পনা?
ভয় পাচ্ছে জনগণকে। এই আন্দোলনটা যে নাগরিক সমাজের হাতে চলে গেছে এবং এই আন্দোলনটা কার্যত এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রমান্বয়ে যাচ্ছে, আর মুখ্যমন্ত্রীর যে সবচেয়ে নির্ভরযোগ্য রেজিস্টার্ড গুন্ডা রাজ্য পুলিশ কলকাতা পুলিশের বিরুদ্ধে যাচ্ছে, এটা ক্রমশই প্রকাশ্যে আসছে। তাই ভীত আতঙ্কিত হয়ে এইসব কাণ্ড কারখানা করছে। কিন্তু আমি সচেতন নাগরিককে বলবো, পতাকা ধরার দরকার নেই, আন্দোলনটা করুন নেতাজির পথে, তাহলেই শিক্ষা হবে। এবং দাবিটা তুলুন, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগের কোনো বিকল্প নেই। পুলিশ কাড়িয়ে নেন, তৃণমূলের সব পালাবে, সব গুন্ডা মুক্ত হয়ে যাবে পশ্চিমবঙ্গ, এবং গুন্ডামুক্ত জনগণই করে দেবে। এবং আমরা মাথাভাঙা নিয়ে কর্মসূচি নেব, প্রয়োজন হলে মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মনের সঙ্গে আমি কথাও বলবো এবং আগামীকাল আপডেট করব।
দাদা, মাথাভাঙা নিয়ে।